কয়দিন আগে লালমাই থেকে এক মুরব্বী, হাঁটতেও পারে না ভালো করে, হুজুর বুড়ো বয়সে আপনার প্রেমে পড়ছি। আমি কই আলহামদুলিল্লাহ, নসিব তো ভালো। কয় আমার বুড়ি আরো পাগল। এই বুড়াই আলাদা একা একটা মাদ্রাসা করছে, দাখিল মাদ্রাসা, মাদ্রাসার মাঠে ওয়াজ করবো, আমি যাব। কই হুজুর আমি দেখলাম মহিলাটা এখানে বসে বসে টেলিফোনে কথা বলে কান্দির পাড় টাউন হল গেটে। সে বলতেছে, কাকে জানি বলে তো জানি না, বলতেছে আমি অমুক জায়গায় আছি। এত বেয়াদব মহিলা কেমন কইরা হয়? শুধু আমি মহিলার কথা বলছি না, রিসেন্ট যে ঘটনা, যুবক বলেন, যুবতী বলেন, মধ্যবয়সী বলেন, বৃদ্ধ বলেন, বৃদ্ধা বলেন, ম্যাক্সিমামই মোবাইলে যারা অ্যাক্টিভ ম্যাক্সিমামই মিথ্যা কথা বলে। এখন অনলাইন সোশ্যাল মিডিয়াতে মিথ্যা প্রচার হয় কিনা? আরো জোরে বলেন। ও বন্ধু, লেখক বলেন, গবেষক বলেন, সাংবাদিক বলেন, যাই বলেন, সংবাদ পাঠক বলেন, পাঠিকা বলেন, ম্যাক্সিমামই স্বার্থের জন্য মিথ্যা সংবাদ প্রচার করে। আমার নবীজিকে জানিয়ে দিলেন ফেরেশতারা, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই দল সকালে ঘুম থেকে উঠে এমন ভাবে মিথ্যা প্রচার করত। আপনাদেরকে বলি, lying is a great sin, মিথ্যা বলা মহাপাপ। কথা বলে না কেন? আর জোরে বলেন। মিথ্যা হলো সব অপরাধের মা, সব গুনার প্রসূতি হলো মিথ্যা। এটা হলো কেন্দ্র কেন্দ্রবিন্দু। মসজিদের খতিব যদি হয়, আপনি যদি দেখেন সে কোনো কারণ ছাড়া মিথ্যা বলেছে, আপনি মনে করবেন এর পিছনে নামাজ পড়বেন না, এর পিছনে ইক্তেদা করা বন্ধ মাকরুহ তাহরিমি। কথা কি বুঝে আসছে বন্ধুরে আমার? আমাদের দেশে অনেক ইমাম সাহেব আছে, আমি একজন ইমাম সাহেব। আজকে আলেমদের কারণে সমাজ নষ্ট। আমাদের মতো আলেমরা যদি প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা ইমাম সাহেব যদি গুরু দায়িত্ব পালন করত, অর্থের পিছনে যদি ছোটাছুটি না করত, আজকে আমাদের জাতির এত অবনতি হতো না। সমাজের সবচেয়ে বড় সুদখোর আছে না নাই? হ্যাঁ, হইছে মসজিদের সভাপতি, এখন ইমাম সাহেব আছে, বেতালের সমাজ তো শেষ, আছে না নাই? আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন ফেরেশতারা, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে এমন ভাবে মিথ্যা সে প্রচার করত, ওই বহির বিশ্বে গোটা ওয়ার্ল্ডে ছড়িয়ে যেত। ওই মিথ্যা কথার কারণে আজকের এই তার সাজাটা বহাত। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, তৃতীয় নাম্বার হলো আগুনের চুলা। কি? আগুনের চুলার মধ্যে উলঙ্গ নারী পুরুষ। এরা হলো এখন কিন্তু বাংলাদেশের যুবক যুবতীরা ইহুদিদের রং লাগছে গায়ে। দেখবেন বন্ধু, যুবকদের বিয়ার বয়স পার হয়ে যায়, বিয়ে করে না। একটি হওয়ার পরেও মেয়েদের বিয়ের বয়স চলে যায়, বাবা মা সক্ষম কিন্তু মেয়ের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছে, বিয়ে দেয় না। আছে না নাই? যৌবন হলো একটা সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো। বন্ধু, লজ্জার কোনো বিষয় নয়। যৌবনের জোয়ার যখন আসে, শয়তান তখন তাকে বেশি কাজে লাগানোর চেষ্টা করে। যেখানে বেগানা একটা পুরুষ থাকে, বেগানা বেগানা একটা নারী থাকে, থার্ড পারসন থাকে শয়তান। এখন শয়তান আপনার বন্ধু না শত্রু?
Satan is the eternal enemy of the believers. ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধু, কিন্তু যারা পাক্কা ইমানদার নবীর প্রেমিক, তাদের জন্য আল্লাহ একটা দারুণ মেসেজ দিয়েছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। সবাইকে গায়েল করতে পারলেও মুমিনকে গায়েল করতে পারে না। এটা আমার কথা না তো ভাই, কার কথা? আল্লাহর কথা। এবার আসেন, এই যে উলঙ্গ নারী পুরুষ, এরা হলো দুনিয়ায় ব্যভিচার করেছে তারা, জিনা করেছে তারা, মজা পেয়েছে। মনে রাখবেন, যেই মেয়ে সময় মতো বিয়ে হয় না, যেই ছেলে সময় মতো বিয়ে করে না, হয়তো জোর যৌবন কাল সে কাটিয়ে যেতে পারবে, যখন চল্লিশে পা রাখবে, বার্ধক্য যখন তাকে চারপাশে আক্রমণ করবে, তখন বুঝবে সে একটা জীবনে সন্তানের কত বেশি প্রয়োজন ছিল। কথা কন না কেন? সময় মতো সন্তানকে বিয়ে দিয়ে দিবেন, পাপ কাজ থেকে বেঁচে যাবে, সমাজ পাপ থেকে মুক্ত থাকবে, আসমানের নিচে জমির উপর পবিত্র থাকবে। বন্ধু, এখানে আরেকটা খারাপ দিক হলো, শুধু যে জিনাকারী ব্যভিচারী যুবক যুবতী জাহান্নামে যাবে এমনটিও নয়, ওই ব্যভিচারিণীদের সাথে ব্যভিচারীর সাথে থাকবে এক ধরনের স্বামী। আমাদের দেশে আমাদের সমাজে এমন কিছু স্বামী আছে, অর্থ থাকার পরেও, পাওয়ার থাকার পরেও বন্ধু বিবিকে মোহরানা দেয় না। যেই স্বামী ইচ্ছে করে বিবিকে মোহরানা দিয়ে যায় না, তাকে কাল হাসরের দিন ব্যভিচারীদের অন্তর্ভুক্ত করা হবে। আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ। ব্যভিচার যারা অবৈধভাবে মেলামেশা করে তাদেরকে আগুনের চুলায় নবীকে দেখিয়ে দিলেন।